আসসালামু আলাইকুম এভরিওয়ান, এইচএসসি একাডেমিক কোর্সে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব যুক্তিবিদ্যা প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় টপিক, সেটা হচ্ছে তোমার যুক্তিবিদ্যা ও নীতিবিদ্যা, ব্যবসা ও পেশাগত। ঠিক আছে, এই টপিকটা থেকে কি ধরনের প্রশ্ন এসে থাকে সেটা আমি তোমাদেরকে প্রথমেই বলে দিই। এটা এমসিকিউর জন্য তোমরা এটা পড়বে, আবার সৃজনশীলের জন্য এটা তোমরা পড়বে। সো সৃজনশীলের জন্য মেইনলি ওই যে এই নীতিবিদ্যার যে বিষয়গুলো আছে না, সেটার সাথে যুক্তিবিদ্যার কি সম্পর্ক, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত পড়া হবে। সো আমরা চলো আমাদের মূল আলোচনায় ফিরে যাই। তো যুক্তিবিদ্যা কি সেটা কিন্তু তোমরা জানো। যুক্তিবিদ্যা হচ্ছে চিন্তা এবং অনুমান সম্পর্কিত বিজ্ঞান। এই যে এটাই বলা হচ্ছে চিন্তা এবং অনুমান সম্পর্কিত বিজ্ঞান। এটা কিন্তু তোমাদের আসলে প্রথম অধ্যায় থেকেই বলা আসছে, মানে যুক্তিবিদ্যাটা কি সেটা তো আমাদের একটু কোর বিষয়। তো যুক্তিবিদ্যা কি করে? সঠিক যুক্তি পদ্ধতির নিয়মাবলী প্রণয়ন করে এবং তাদের সাহায্যে যুক্তির বৈধতা যাচাই করে। যুক্তিবিদ্যা কি করে? সঠিক নিয়মাবলী প্রদান করে এবং সেই নিয়মাবলীর মাধ্যমে সঠিক যুক্তিটাকে তারা কি করে, যাচাই করে বা সেটা বৈধ কিনা সেটা দেখে থাকে। সো সংক্ষেপে কি বলা যায়, যেসব নিয়ম এবং সূত্র অনুসরণ করে চিন্তা পদ্ধতি এবং তার সহায়ক প্রক্রিয়াগুলো নিয়োগ করে প্রকৃত সত্যকে আবিষ্কার করা যায়, সেসব নিয়মকানুন সম্বন্ধে সুশৃঙ্খল জ্ঞানকেই বলা হয় যুক্তিবিদ্যা। সো যুক্তিবিদ্যাটা কি বলছে, যে নিয়ম কানুনগুলো আছে সেই নিয়ম কানুনগুলোর মাধ্যমে সেই নিয়ম কানুনগুলো সঠিক কিনা সেটার বৈধতা যাচাইয়ের মাধ্যমে কি করে যুক্তিবিদ্যা হচ্ছে তার সুশৃঙ্খল জ্ঞান এবং নিয়ম কানুন মাধ্যমে সুশৃঙ্খল জ্ঞানকে বলা হচ্ছে, বা সেটা হচ্ছে মেইনলি সত্যকে আবিষ্কার করা। ঠিক আছে, এই যে সত্যকে আবিষ্কার করা মেইন কাজ হচ্ছে যুক্তিবিদ্যা, সত্যকে আবিষ্কার করা এবং মিথ্যাকে পরিহার করা। আর অন্যদিকে এটা তো আমরা জানি যুক্তিবিদ্যাটা, হ্যাঁ, এটা হচ্ছে তোমাদের আলোচনা যুক্তিবিদ্যা, লজিক। ঠিক আছে, আর এদিকে এইটুকু হচ্ছে তোমার নীতিবিদ্যা। নীতিবিদ্যাটা কি? নীতিবিদ্যা হচ্ছে, নীতি মানে কি? মানে আমাদের একটা মূল্যবোধ, নীতির সাথে কি মূল্যবোধের একটা সম্পর্ক রয়েছে না? দেখো দেখো বলছে যে নীতিবিদ্যা হচ্ছে সমাজে বসবাসকারী মানুষের আচরণ সম্পর্কিত বিজ্ঞান। নীতিবিদ্যাটা কি? সমাজে বসবাসকারী মানুষের আচরণ সম্পর্কিত বিজ্ঞান। নীতিবিজ্ঞান কি? নৈতিক আদর্শের আলোকে মানুষের আচরণের ভালোত্ব মন্দত্ব বিচার করে থাকে। এর লক্ষ্য পরম কল্যাণ। এই লক্ষ্য অর্জনের জন্য মানুষের কাজকর্ম কেমন হওয়া উচিত, উচিত নয়, তা নিয়ে নীতিবিদ্যা আলোচনা করে। মানে কি, নীতির সাথে নৈতিকতা, আমাদের একটা ম্যানারিজমের বিষয় কিন্তু আসলে চলে আসে এবং এখানে কিন্তু মানে মানুষের আচরণে কোনটা ভালো কোনটা মন্দ সেটা কিন্তু আমরা নীতিবিদ্যার আলোচনার মধ্যে জানতে পারবো এবং কোনটা মানুষের করা উচিত কোনটা করা উচিত না। এই যে দেখো, ভালো ভালো মন্দ কোনটা হওয়া উচিত উচিত না, এগুলো নীতিবিদ্যায় আলোচনা করা হয়। ঠিক আছে, তারপরে দেখো এই যে নীতিবিদ্যা এবং যুক্তিবিদ্যার মধ্যে কিছু সাদৃশ্য বৈসাদৃশ্য আমরা দেখতে পাবো। তো আসল প্রথমেই আমরা সাদৃশ্যগুলো দেখি। যুক্তিবিদ্যা এবং নীতিবিদ্যা উভয়ের কাজ হলো মোটামুটি একই ধরনের। কেন একই ধরনের? নীতিবিদ্যা কি বলে, ভালো কোনটা মন্দ কোনটা, কোনটা করা উচিত কোনটা করা উচিত নয়, এই বিষয়গুলো যেমন আমাদেরকে শিক্ষা দিচ্ছে, তেমনি যুক্তিবিদ্যা কিন্তু মিথ্যাকে পরিহার করে সত্যকে অর্জনের জন্য বা সত্যের বৈধতা যাচাইয়ের জন্য এই যুক্তিবিদ্যাটা কাজ করে থাকে। সো যুক্তিবিদ্যা চিন্তার নিয়মাবলী নিয়ে আলোচনা করে যেসব নিয়ম অনুসরণ করে যুক্তির বৈধতা নিরূপণ করা যায় সেগুলো আবিষ্কার করা যুক্তিবিদ্যার কাজ। যুক্তিবিদ্যার জ্ঞান এবং আমাদের নিজেদেরকে অপরের চিন্তার মধ্যকার ত্রুটি খুঁজে বের করতে হবে। এই যে ত্রুটি খুঁজে বের করলে কি হবে এবং তা পরিহার করতে হবে। ত্রুটি না যদি খুঁজে বের করতে পারি তাহলে কি কোনটা করা উচিত কোনটা করা উচিত না সেটা তো আমরা বুঝবো না, কোনটা সঠিক কোনটা বৈধ কোনটা অবৈধ এই বিষয়গুলো জানবো না। তেমনই দেখো আবার নীতিবিদ্যা কি করতেছে, এই যে নীতিবিদ্যার আলোচনা এখান থেকে বলা হয়েছে যে নীতিবিদ্যা আচরণের নিয়মাবলী নিয়ে আচরণ করে। কি করে? আচরণের নিয়মাবলী নিয়ে আলোচনা করে। যেসব নীতির মাধ্যমে ন্যায় এবং ভালো কাজ সম্পাদিত হয় সেগুলোকে আবিষ্কার করা হচ্ছে নীতিবিদ্যার কাজ। মানে হচ্ছে যেসব নীতির মাধ্যমে ন্যায় এবং ভালো কাজ সম্পাদিত হয় সেগুলো আবিষ্কার করা হচ্ছে নীতিবিদ্যার কাজ। নীতিবিদ্যা জ্ঞান আমাদের নিজেদেরকে অপরের আচরণের মধ্যকার ভুল ত্রুটি সংশোধন করে, সঠিকভাবে জীবনযাপন করতে সাহায্য করে। যুক্তিবিদ্যা এবং নীতিবিজ্ঞান, এই যে দেখো এটা একটা ইম্পর্টেন্ট কথা, যুক্তিবিদ্যা এবং নীতিবিজ্ঞান উভয়ই হচ্ছে আদর্শনিষ্ঠ বিজ্ঞান। কারণ কি? উভয় আমাদের সঠিক পথে চলার জন্য সঠিক যুক্তি, বৈধ জিনিস কিংবা ভালো আচরণ এগুলোর শিক্ষা দিচ্ছে। তার মানে কি? দুটোই একটা আদর্শনিষ্ঠ বিজ্ঞান। যুক্তিবিদ্যার আচরণ সত্যকে অর্জন করা, যুক্তিবিদ্যার আদর্শ হচ্ছে সত্যকে অর্জন করা। এই আদর্শকে সামনে রেখে যুক্তিবিদ্যা সঠিক যুক্তি পদ্ধতির নিয়ম কানুন আবিষ্কার করে এবং তাদের মূল্য নিরূপণ করে এবং সেই নিয়ম কানুনের মাধ্যমে সুশৃঙ্খল বিন্যাসের মাধ্যমে সেটা যুক্তিগুলোর বৈধতা যাচাইয়ের চেষ্টা করে। আর নীতিবিদ্যার আদর্শ হচ্ছে মঙ্গলকে অর্জন করা। কারণ নীতিবিদ্যা কি করতেছে? মঙ্গলকে অর্জন করা বলতে এখানে আমরা কোনটা করলে আমাদের জন্য ভালো হবে, কোনটা মন্দ হবে, কোনটা করা যাবে কোনটা করা যাবে না, উচিত অনুচিত, এখানে কি মানুষের মঙ্গলের স্বার্থে কিন্তু এই বিষয়টাকে মানে মাথায় রেখে মানুষের আচরণকে কিন্তু নীতিবিদ্যা নিয়ন্ত্রণ করে বা শিখিয়ে থাকে যে কিভাবে আচরণ করা উচিত এবং উচিত না। এগুলো কি ছিল যুক্তিবিদ্যা এবং নীতিবিদ্যার কিছু সাদৃশ্য বা দুইটা সম্পর্কটা। এখন কিছু বৈসাদৃশ্য বা অমিলগুলো আমরা দেখতে পাবো। দেখো বৈসাদৃশ্যগুলো হচ্ছে যুক্তিবিদ্যা এবং নীতিবিদ্যার মধ্যকার উপরোক্ত সাদৃশ্য বলতে আমরা একটু আগে যেগুলো আলোচনা করেছি থাকলেও কিছু ভিন্নতা রয়েছে, ঠিক আছে? যুক্তিবিদ্যার আলোচ্য বিষয় মানুষের চিন্তা বা অনুমান। যুক্তিবিদ্যার আলোচ্য বিষয় কি? মানুষের চিন্তা বা অনুমান। অনুমান একটা কি? মানসিক প্রক্রিয়া, মানুষের অভ্যন্তরীণ দিকের প্রতিফলন। আর নীতিবিদ্যার আলোচ্য বিষয় হচ্ছে মানুষের আচরণ, এটা মানুষের বাহ্যিক দিকের প্রতিফলন। অমিল, ফার্স্ট অমিলটাই হচ্ছে যুক্তিবিদ্যা কি? যুক্তিবিদ্যা হচ্ছে চিন্তা সম্পর্কিত বিজ্ঞান। আর যুক্তিবিদ্যা হচ্ছে চিন্তা সম্পর্কিত বিজ্ঞান। আর চিন্তাটা কি? মানুষের অভ্যন্তরীণ একটা বিষয়। আর নীতিবিদ্যা কি? মানুষের আচরণ সম্পর্কিত বিজ্ঞান। আর আচরণটা কি? মানুষের বাহ্যিক দিক, যেটা মানুষ দেখতে পায়। তো এখানে কিন্তু একটা অমিল আমরা লক্ষ্য করতে পাই। তাছাড়া যুক্তিবিদ্যা অনুসারে মানুষের চিন্তাধারাকে যৌক্তিক বিচারে আনয়ন করা বেশ সহজবোধ্য। মানে কি বলছে কি, চিন্তাধারাকে যৌক্তিক বিচারে আনা অনেক সহজ, কেননা যুক্তিবিদদের প্রণীত নিয়ম, তাদেরকে কিছু নিয়ম কানুন রয়েছে যেগুলো বিতর্কিত নয়। কিন্তু নীতিবিদ্যায় মানুষের আচরণকে নৈতিক সূত্রের মানদণ্ডে আনা খুবই কষ্টসাধ্য, কেননা এইসব নীতি এবং সূত্র সর্বসম্মতভাবে স্বীকৃত পায় না। কেন বলছে? কারণ যুক্তিবিদ্যার যে নিয়ম কানুন বা রুলস রয়েছে সেগুলা কি সর্বজন স্বীকৃত এবং বিতর্কিত নয়। তবে নীতিবিদ্যার যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু বিতর্কিত বা সেগুলো সর্বজন সম্মতি প্রাপ্ত নয়। কারণ হচ্ছে এক একজন কিন্তু এক একভাবে, ধরো কোনো একটা সোসাইটি বা কোনো একটা কালচারে দেখা যায় যে এটাকে নৈতিকভাবে সঠিকভাবে ধরা হয়, সেটা কিন্তু আরেকটা সোসাইটিতে বা আরেকটা অঞ্চলে সেটাকে নৈতিকভাবে নেগেটিভলিও নিতে পারে, নৈতিকভাবে সেটাকে খারাপভাবে দেখতে পারে, মন্দভাবে দেখতে পারে। সো এই বিষয়টার দিক থেকে কিন্তু যুক্তিবিদ্যা এবং নীতিবিদ্যার এক ধরনের পার্থক্য আমরা দেখতে পাই। তার মানে বলা যাচ্ছে মানুষের জীবনে তিনটি মৌলিক আদর্শ হলো সত্য, সুন্দর এবং মঙ্গল। মানুষের জীবনের তিনটি মৌলিক আদর্শ হচ্ছে সত্য, সুন্দর এবং মঙ্গল। এগুলো চরম আদর্শের অংশ হিসেবে এক সূত্রে গাঁথা। তার মানে কি, যুক্তিবিদ্যা সত্যকে নিয়ে, নীতিবিদ্যা মঙ্গলকে নিয়ে আলোচনা করে। এই যে সত্য, সুন্দর, মঙ্গল, এই তিনটা কি একে অপরের সাথে রিলেটেড বা ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। এখন চলো আমরা কিছু জিনিস দেখে নিই যে নৈতিক ভিত্তি। নৈতিক ভিত্তি বলতে মানুষ সামাজিক জীব, এই হিসেবে সমাজ জীবনের সাথে তার সম্পর্ক অতি নিবিড়।
সমাজ জীবনে অনেক ক্ষেত্রে তাদের নৈতিকতার নিয়মকানুন অনুসন্ধান করতে হয়। ধরা যাক, এখান থেকে একটা উদাহরণ দিয়ে নৈতিকতার বিষয়টি এবং বোঝানো হয়েছে যে একজন ব্যবসায়ী সমাজে অন্যান্য মানুষের সাথে বসবাস করে, সমাজের সদস্য হিসেবে তার নৈতিক দায়িত্ব হচ্ছে সমাজে বসবাসকারী মানুষের কল্যাণ সাধন করা। তাই তাকে অবশ্যই নৈতিকতার নীতি অনুসরণ করা উচিত, নৈতিকতার নীতি অনুসরণ করা উচিত। নৈতিকতার বিচারে তার পক্ষে যেহেতু সে একজন ব্যবসায়ী, তার মানে কি হচ্ছে, দ্রব্য বিক্রির সময় ওজনে কম দেওয়া, ভেজাল মেশানো অথবা কম মূল্যের দ্রব্য খুব বেশি মূল্যে বিক্রি করা, এগুলাকে অনুচিত কর্ম বা নৈতিকতা, নৈতিক দিক থেকে কি এগুলা বিরোধ, ঠিক আছে, বিরোধপূর্ণ। নীতিবিদ্যা ব্যবসা ক্ষেত্রে মানুষের নৈতিকতা উদ্বুদ্ধ হয়ে এইসব অনুচিত কাজ থেকে বিরত থাকার শিক্ষা দেয়। অপরদিকে একজন পেশাজীবী মানুষের নৈতিক দায়িত্ব হচ্ছে সমাজের মানুষকে নানাভাবে উপকার করা। যেহেতু সরকারি অফিসে চাকরিরত বেতনভোগী একজন কর্মকর্তার দায়িত্ব হচ্ছে নিষ্ঠার সাথে জনগণের জন্য নির্ধারিত কাজগুলোকে সম্পন্ন করা। কিন্তু তিনি যদি জনগণের কোনো কাজে অনীহা প্রকাশ করেন অথবা মানুষ অযথা ঘুরিয়ে বিলম্ব ঘটান অথবা কাজের জন্য উৎকোচ গ্রহণ করেন, তাহলে এগুলো হবে নৈতিকতা বিরোধী বা অনুচিত কর্ম, ঠিক আছে। নৈতিকতা বিরোধী এবং অনুচিত কর্ম, এটা হচ্ছে তোমার দুইটা উদাহরণের মাধ্যমে বোঝানো হয়েছে। যেমন যে ব্যবসায়ী তার এক ধরনের নৈতিক দায়িত্ব রয়েছে বা তার নৈতিকতা এক ধরনের হওয়া উচিত, একজন পেশাজীবী হলে তার নৈতিকতা কেমন হওয়া উচিত, এইগুলো আমরা নীতিবিদ্যার মাধ্যমে শিখতে পারবো। অনুরূপভাবে একজন চিকিৎসকের দায়িত্ব কি? চিকিৎসকের দায়িত্ব সঠিক চিকিৎসা দেওয়া, এই বিষয়গুলো, এবং রোগী যেন তার দ্বারা কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, এই বিষয়গুলোকে বলা হয়েছে। তার মানে হচ্ছে এবং সঠিক এবং অনৈতিক কোনো কর্ম করা যাবে না। নীতিবিদ্যা ব্যবসাজীবী পেশাগত মানুষের নৈতিকতার আদর্শে অনুপ্রাণিত হয়ে কাজ করার এবং জনগণের মঙ্গল সাধন হওয়ার পথ নির্দেশ করে। মানে নৈতিকতা হচ্ছে তোমার নৈতিকভাবে চলার বা সঠিক মানুষের মঙ্গল সাধনের জন্য কি কি করা উচিত, কিভাবে থাকা উচিত, সেই বিষয়গুলো শিখিয়ে থাকে। ওইটা ছিল হচ্ছে তোমাদের এই যে দেখো নৈতিক ভিত্তি, আর দ্বিতীয়টি হচ্ছে যৌক্তিক ভিত্তি। এখন আমরা নৈতিক ভিত্তি সম্পর্কে জেনেছি, এখন যৌক্তিক ভিত্তি সম্পর্কে জানবো। যে আমরা জানি যে যুক্তিবিদ্যা অনুমান সংক্রান্ত কিছু নিয়মাবলী প্রণয়ন করে এবং সেগুলো আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করে সত্যতার আদর্শকে প্রতিষ্ঠা করার চেষ্টা করে। ব্যবসা ক্ষেত্রে কিছু নিয়ম কানুন আছে এবং এগুলো আদর্শ রয়েছে। আমরা কিন্তু ব্যবসায়ী, চিকিৎসক এবং একজন পেশাজীবী তাদের বিভিন্ন বিষয় নৈতিকতার দিক থেকে বা নৈতিক ভিত্তি থেকে দেখার চেষ্টা করেছি। এখন আমরা যৌক্তিক ভিত্তি থেকে দেখার চেষ্টা করব। যেমন একজন ব্যবসায়ীকে এইসব নিয়মকানুন মেনে চলতে হয়, তাকে একদিকে মহাজনের সাথে অন্যদিকে খরিদ্দারের সাথে যোগাযোগ রাখতে হয়, আর্থিক লেনদেনের সময় তাকে সততার সাথে কাজ করতে হয়। এভাবে কাজ করলে ব্যবসায় তার উন্নতি হয় এবং জনগণের উন্নতি হয় এবং জনগণের সেবা এর আদর্শ পালিত হয়। তাই একজন ব্যবসায়ীদের দায়িত্ব হচ্ছে যৌক্তিকতার আস্থা অনুসরণ করা, যৌক্তিকতার আস্থা অনুসরণ করা। তাকে বুঝতে হবে লোকটি সঠিক এবং যুক্তিযুক্ত। সঠিক পন্থায় কাজ করলে এবং অযৌক্তিক কাজ কর্ম পরিহার করলে, মানে কি বলছে, সঠিক পন্থায় কাজ করলে এবং অযৌক্তিক কাজ পরিহার করলে লক্ষ্য অর্জন করা তার পক্ষে সহজ হবে এবং সুন্দর হবে। তার মানে কি, যৌক্তিকভাবেও তাকে কিছু নিয়ম কানুন মেনে চলতে হয় ব্যবসায়ীর ক্ষেত্রেও, এবং তেমনি অপরদিকে পেশার ক্ষেত্রেও কিছু যৌক্তিক নিয়ম কানুন রয়েছে, আবার চিকিৎসকের ক্ষেত্রে তার কিছু যৌক্তিক নিয়ম কানুন রয়েছে যে এটা করলে এই জিনিসটা হবে, ওটা করলে ওই জিনিসটা হবে। সো এই বিষয়গুলো তোমরা একটু দেখে নিবা। হ্যাঁ, এখানে মূলত এই বিষয়গুলাই বলা হয়েছে। তাই ব্যবসা এবং পেশাগত কাজে যুক্তিবিদ্যার ভূমিকাকে অস্বীকার করা যায় না। ব্যবসা এবং পেশাগত জীবনেও কি রয়েছে, যুক্তিবিদ্যার গুরুত্ব রয়েছে। কারণ হচ্ছে ব্যবসা এবং তোমার পেশাগত দিকে শুধুমাত্র নৈতিকতা বা নীতিবিদ্যার বিষয় রয়েছে যে তা নয়, বরং পাশাপাশি যৌক্তিকতার বিষয়গুলোও দেখে নিবা। তারপর দেখো, নীতিবিদ্যার ইংরেজি প্রতিশব্দ কোনটি? ইথিকা। নীতিবিদ্যার আদর্শ কোনটি? কল্যাণ করা। আর যুক্তিবিদ্যার হইলে কিন্তু সত্যটা হইতো, ঠিক আছে। নীতিবিজ্ঞানের আলোচ্য বিষয় কোনটি? মানুষের আচরণ মূল্যায়ন করা। তারপর মানুষের আচরণ বা নীতি অভ্যাস সম্পর্কিত বিজ্ঞান কোনটি? নীতিবিদ্যা। তারপর হচ্ছে যুক্তিবিদ্যা এবং নীতিবিদ্যার মধ্যে পার্থক্য কোনটা? এই যে আদর্শগত দিকে কিন্তু আমরা পার্থক্য দেখেছিলাম যে খাদ্যে ভেজাল মেশানোর কারণ হিসেবে যুক্তিসঙ্গত কোনটি? নৈতিকতার অভাব। ইথিক্স শব্দের অর্থ কি? নীতিবিদ্যা। এখন দেখো আমরা একটা সৃজনশীল প্রশ্ন দেখে নিই যে রাফসান সত্যের আদর্শকে ধারণ করে জীবন পরিচালনা করে, ঠিক আছে। সৌম্য কৃষি বিজ্ঞানের স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করে এবং পরবর্তীতে তিনি গ্রামে গিয়ে একটি সমন্বিত কৃষি খামার গড়ে তোলেন। যুক্তিবিদ্যার জনককে এরিস্টটল। যুক্তিবিদ্যাকে আদর্শনিষ্ঠ বিজ্ঞান বলা হয় কেন? এটা তোমরা আসলে প্রথম অধ্যায়ে পেয়ে যাবা। তারপর হচ্ছে দেখো যে দৃশ্যকল্প একে বলা হয়েছে রাফসানের কর্মকাণ্ডের কোন বিষয়ের প্রতিফলন ঘটেছে? তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কোন বিষয়ের প্রতিফলন ঘটেছে। এবং দৃশ্যকল্প দুইয়ের আলোকে যুক্তিবিদ্যার স্বরূপ বিশ্লেষণ করো। দুয়ে কি বলা হয়েছে যে তিনি পরবর্তীতে গিয়ে একে হচ্ছে তোমার কোন বিষয়টির প্রতিফলন ঘটেছে, যেহেতু বলছে রাফসান সত্যের আদর্শকে ধারণ করে যুক্তিবিদ্যা বিষয়ের প্রতিফলন ঘটেছে। তো তারপরে আরেকটা সৃজনশীল দেখো যে মিস্টার আবু ইউসুফ একজন সৎ, ধার্মিক এবং নিষ্ঠাবান দক্ষ প্রিন্সিপাল এবং রাজনীতিবিদ। তিনি নিজ প্রতিষ্ঠানের নিয়ম কানুন অনুযায়ী পরিচালনা করেন এবং সহকর্মীদের সাথে অমায়িক ব্যবহার করেন। রাজনৈতিক মাঠেও তিনি কর্মীদের সাথে ভালো কাজ করার তাগিদ দেন এবং মন্দ কাজে পরিহার করতে বলেন। উচিত কথা বলতে তিনি কখনো সংকোচ বোধ করেন না। এক্স কলেজে যুক্তিবিদ্যার শিক্ষক মিস্টার মঈন, এটা হচ্ছে একজনের কথা বলা হয়েছে, এখানে আরেকজনের কথা বলা হয়েছে। মিস্টার মঈন একজন সত্যবাদী লোক, কোনো কিছুই প্রমাণ ছাড়া বা বিনা প্রয়োজনে মেনে নেন না, সব কিছুরই চুলচেরা বিশ্লেষণ করেন এবং সত্য প্রতিষ্ঠার ক্ষেত্রে তিনি আপোষহীন। নন্দন তত্ত্ব কাকে বলে এটা আসলে আমরা পরবর্তী টপিকে জানতে পারবো নন্দন তত্ত্বটা কি। দর্শন ইন্দ্রিয় গ্রাহ্য জগতের মধ্যে সীমাবদ্ধ নয়, এটার ডিটেলসটা আসলে আমরা প্রথম দর্শন এবং যুক্তিবিদ্যার যেই আলোচনাটা পড়েছিলাম তখন সেখান থেকে এই প্রশ্নের আনসারটা করবা। তারপর বলছে উদ্দীপক মিস্টার আবু ইউসুফের কর্মকাণ্ড যুক্তিবিদ্যা কোন বিষয়কে ইঙ্গিত করে, যেহেতু একজন তিনি সৎ, ধার্মিক এবং নিষ্ঠাবান প্রিন্সিপাল ছিল, এখানে কি নীতিবিদ্যাকে ও মানে তিনি নৈতিকভাবে সঠিক, এখানে কোন বিষয়টাকে নীতিবিদ্যার বিষয়টাকে ইঙ্গিত করা হয়েছে, এগুলা তোমরা হচ্ছে বিশ্লেষণ করবা, পড়বা। আর এখানে আরো দুইটা সৃজনশীল দেওয়া আছে, তোমরা এই সৃজনশীলগুলো দেখবা এবং বোঝার চেষ্টা করবা কোন বিষয় থেকে দেওয়া হয়েছে। আজকে ক্লাস এই পর্যন্তই, পরবর্তীতে আবারও ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।